এটা আমাদের পশ্চিমবাংলার মাটি, খাঁটি খাঁটি সোনা।
সব কিছু হবে
সত্তর হাজার টাকা ফল পাবেন দশ, তাহলে দু কেজি ফলের দামে একটা গাছ আমি কিনতে পাচ্ছি।
একটা গাছ থেকে।
উপর দিয়ে আপনাকে করমচা চাষ করা হচ্ছে এবং নিচে দিয়ে তেলাপিয়া মাছ চাষ করা হচ্ছে ওখানে।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
আপনাদের খুব পরিচিত ফল চেরি, যেটা আপনারা বাজার থেকে কেনেন, কিন্তু জানেন কি এর আসল সত্যি কি? এই চেরি কি দিয়ে তৈরি করা হয়? আজ আমরা সেই জিনিসটাই আপনাদের সামনে তুলে ধরব। আমরা আজ এসেছি করমচা বাগানে। এই করমচা ফল থেকেই তৈরি করা হয় এই চেরি, যেটা আপনারা সচরাচর বাজার থেকে কিনে খান অথবা বিভিন্ন খাবারের মধ্যে আপনি এই চেরি দেখতে পান। তো আজ আমরা চেরিরই মাদার প্ল্যান্ট যেটা, যেটাকে আমরা বলা যেতে পারে করমচা, সেই করমচা চাষ কিভাবে করা হচ্ছে এবং করমচা চাষে কি আয় থাকে, কিভাবে করমচা চাষ হয় এবং কত এই চাষের পদ্ধতি কি, সমস্ত তথ্য তুলে ধরবো এই ভিডিওতে। আমার সঙ্গে রয়েছেন একজন খুব নামকরা চাষি। আমরা এই ফার্মারের পরিচয় একটু নিয়ে নিই। দাদা, আপনার পরিচয়টা যদি একটু বলেন।
আমার নাম মিসবাউদ্দিন।
ওকে, আপনি কোথায় থাকেন?
আমার মানে এটা ভাঙড় দু নম্বর ব্লক, গ্রাম সিলেগোয়ালিয়া,
আচ্ছা, মানে এটা সাউথ চব্বিশ পরগনার মধ্যে।
সাউথ চব্বিশ পরগনার মধ্যে পড়ছে।
ওকে, তো আপনার এই মুহূর্তে বয়স কতদিন হলো?
আমার কুড়ি বছর বয়স চলছে।
কুড়ি বছর বয়স। তাহলে এই করমচা চাষ কার হাত ধরে শুরু হয়েছিল?
করমচা চাষ বাবার হাত ধরে শুরু হয়েছিল,
আচ্ছা, মানে আপনি যখন জন্মেছেন সেই সময় থেকে বাবা করমচা চাষ করে।
সেই সময় থেকে করমচা চাষ করে।
ওকে, তো বর্তমানে কি বাবার সঙ্গে সঙ্গে আপনিও বাগান দেখাশোনা বা বাগানের বিষয়ে এই ব্যবসা সম্পর্কে নলেজেবল আপনিও হয়েছেন?
হ্যাঁ হয়েছে।
ওকে, কত কতটা জমি থেকে করমচা চাষ শুরু করেছিলেন বাবা?
বাবা প্রথমে শুরু করেছিল দশ কাঠা থেকে,
আচ্ছা, আজ বর্তমানে কতটা এসে পৌঁছেছে?
আজ বর্তমানে পাঁচ বিঘা থেকে ছ বিঘা মতো আছে, হয়ে গেছে।
পাঁচ ছ বিঘা হয়ে গেছে। ওকে, তো এইবার করমচা চাষটা একদমই ইউনিক বহু মানুষের কাছেই।
জি
আমি ইউটিউবেও সেরকম করমচা চাষের উপর প্রতিবেদন পাইনি, বা আমাদের কাছেও নলেজ ছিল না যে এই চাষ করমচা গাছটা কমার্শিয়ালি চাষ করা পসিবল আছে।
পসিবল।
তো এই বিষয়টা যদি আপনি একটু শেয়ার করেন আমাদের সাথে, যে করমচা চাষের ব্যাপারটা কি।
দাদা প্রথমত এটা আমাদের কাছে সব থেকে বেশি লাভজনক, কেননা প্রথমত এটার কোনো হিউজ পরিমাণ খরচ লাগছে না, কোনো পরিচর্যা লাগছে না তেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনাকে যদি প্রোডাকশন ঠিক থাকে এবং বাজার যদি ঠিক থাকে, আপনাকে এবছরে অযত্নে ফেলে রেখে দিয়ে আপনাকে এক লাখ তিরিশ থেকে দেড় লাখ টাকা আপনাকে মুনাফা দিয়ে যাবে বিঘাতে।
হ্যাঁ, মানে বিঘাতে? কি বলছেন, এত টাকা প্রফিট করা সম্ভব?
এত টাকা বিনা পরিচর্যা, কেন এটা জঙ্গলি জাতীয় গাছ, এই জন্য
আচ্ছা আচ্ছা, মানে এর পেছনে কোনো পরিশ্রম নেই, কোনো সার নেই, কিচ্ছু নেই, মানে বিনা যত্নে বিনা খাটনিতে এই চাষটা সম্ভব।
কোনো পরিচয় এই চাষটা সম্ভব, সেই জন্যই আমরা করছি।
আচ্ছা, এই চাষ সম্পর্কে আমি আরও ডিটেল চাই, কারণ এইটুকুতে আমার মন ভরছে না।
জি
চাষ কিভাবে হয়, কিভাবে গাছ লাগাতে হয়, কত বাই কততে লাগিয়েছেন, কিভাবে এর প্রোডাকশন কবে থেকে শুরু হচ্ছে, পুরো তথ্য আমি জানবো আজকে।
জি।
তো আমরা যে করমচা বাগানে আছি এটার বয়স কতদিন?
এটার বয়স সাত বছর চলছে।
সাত বছর। আচ্ছা, তো এই গাছটা কত সাইজে প্রথম লাগানো হয়েছিল?
প্রথম মানে এক বছর যখন গাছের বয়স তখন এক ফিট ছিল, সেই বয়সে লাগানো হয়েছিল।
হুম, আচ্ছা, তো প্রোডাকশন এসেছে কত বছরের মাথায়?
প্রোডাকশান এসছে দ্বিতীয় বছর থেকে। গাছের বয়স যখন পুরো দানা থেকে নিয়ে দ্বিতীয় বছর, দু বছর বয়স, তখন থেকে প্রোডাকশান দিতে শুরু।
আচ্ছা, ফল আসতে শুরু করেছে। প্রথম কতটা প্রোডাকশন এসেছে?
প্রথম আপনার এসছিল আড়াইশো থেকে তিনশো গ্রাম
আড়াইশো থেকে তিনশো গ্রাম।
জি পার গাছে
আচ্ছা, পার গাছে। আচ্ছা, এইবার তারপরে প্রোডাকশন ধীরে ধীরে বাড়তে শুরু করেছে।
বাড়তে শুরু করলো।
প্রতি বছর কতটা করে বেড়েছে?
আপনাকে প্রথম বছর তিনশো গ্রাম এসেছিলো, দ্বিতীয় বছর গিয়ে আপনার এসেছিলো এক থেকে দেড় কেজি মতো, তৃতীয় বছর গিয়ে সেটা চার কেজিতে গিয়ে দাঁড়ালো, চতুর্থ বছর গিয়ে আপনাকে সেটা ছ কেজিতে দাঁড়ালো।
হুম, আচ্ছা, ওকে, আচ্ছা,
এইভাবে বাড়তে বাড়তে
আজকে সাত বছরের বাগানে পার গাছে প্রোডাকশন অ্যাভারেজ কত আছে?
পার গাছে অ্যাভারেজ আপনার সতেরো থেকে বাইশ কেজি মতো আছে।
সতেরো থেকে বাইশ কেজি। তাহলে ফুল প্রোডাকশন গাছে কত বছরের মাথায় চলে আসবে? যে এর থেকে আর বেশি হওয়া পসিবল না, একদম হাইয়েস্ট প্রোডাকশন দিচ্ছে, কত বছরের মাথায় হবে সেটা?
আপনার সেটা ছ বছর থেকে শুরু হবে প্রোডাকশন
ছ বছর থেকে আপনি দশ বছরের মধ্যে ফুল প্রোডাকশন গাছে চলে আসবে।
চলে আসবে।
এর সর্বোচ্চ প্রোডাকশন দেওয়ার ক্যাপাসিটি কত একটা গাছ?
সর্বোচ্চ আপনাকে পঁয়ত্রিশ কেজি দিতে পারে,
পঁয়ত্রিশ কেজি। আর প্রাপ্তবয়স্ক গাছ সর্বনিম্ন কতটা দিতে পারে?
সর্বনিম্ন আপনার কুড়ি কেজি দেবেই, মানে বিনা পরিচর্যায় কিছু করবেন না, তারপরেও কুড়ি কেজি দেবে,
কুড়ি কেজি দেবেই, এর নিচে যায় না। আর একটু পরিচর্যা করলে তিরিশ কিলো পঁয়ত্রিশ কিলো হয়ে যাবে।
হয়ে যাবে।
বাহ। এইবার এই গাছ লাগানোর মাপ বা পরিমাপ এটা একটু জানবো। তার আগে জানবো হচ্ছে জমি, কোন ধরনের মাটিতে এই করমচা চাষ সবচেয়ে ভালো প্রোডাকশান দিতে পারে?
জান এটা অ্যাকচুয়ালি করমচাটা জঙ্গলি জাতীয় গাছ, এর সমস্ত মাটিতেই আপনাকে প্রোডাকশান দেবেই, কিন্তু আপনাকে মাটির যে গাছের যে গোড়াটা, গোড়াটা ছাড়া আপনাকে যেন গোড়া ডাইরেক্ট গোড়াতে যেন জল জমে না থাকে।
হুম, আচ্ছা, হুম,
এই যে নালাটা
আচ্ছা, আমরা এখানে একটু যদি দেখাতে পারি যে এই জায়গায় গাছের গোড়া রয়েছে, কিন্তু আপনি নালা করে রেখেছেন সাইডে, যাতে গোড়ায় না জল জমে, সাইডে জল আসলেও চলবে।
গোড়া আছে সাইডে চলবে, এখানে যদি আপনার পনেরো দিন জল জমে থাকে তাও গাছ কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, এই করমচা চাষ কোন ধরনের মাটিতে সবচেয়ে ভালো হয়?
সব থেকে যদি ভালো বলতে হয় তাহলে এঁটেল দোআঁশ মাটি, যেটা
আচ্ছা, মানে মাঝারি সাইজের যে মাটি, এঁটেলের ভাগও কিছুটা থাকবে, দোআঁশের ভাগও কিছুটা থাকবে।
মাটি কিছুটা থাকবে, সেখানে সব থেকে ভালো হবে, হওয়া সম্ভব সম্ভব
আচ্ছা, বেলে মাটিতে হওয়া সম্ভব? সম্ভব। প্রোডাকশনের তারতম্য হয়ে যাবে সেখানে।
প্রোডাকশনে একটু তারতম্য হয়ে যাবে।
ওকে, আপনাদের এখানকার মাটির স্ট্রাকচার কেমন?
এখানে দেখতে পাচ্ছেন মানে এটা বেলে দোআঁশ মাটি,
বেলে দোআঁশ মাটি। আচ্ছা, মানে মাটিটা একটু ছেড়েও যাচ্ছে, আবার যদি দলা করি তাহলে টাইটও হয়ে যাচ্ছে।
দেখেন টাইট হয়ে যাচ্ছে,
ওকে, এটাকে বলা হয় এঁটেল দোআঁশ মাটি।
এঁটেল দোআঁশ মাটি।
ওকে, এখানে জলের পরিমাণ কতটা প্রয়োজন এই চাষের ক্ষেত্রে?
জলের পরিমাণ আপনাকে সারা বছর জল দিতে হবে না, জমি যদি একদম পুরো শুকনো থাকে গাছ কিছু হবে না, কিন্তু কিচ্ছু হবে না।
হুম, মানে মাটি ফেটে গেলেও কিছু হবে না? আচ্ছা,
কিন্তু যখন আপনাকে যখন ফুলটা আসবে, এই যে ফুলটা দেখেন, হ্যাঁ এই ফুলটা যখন আসবে তখন আপনাকে ময়েশ্চার মেনটেন করতেই হবে, তা না হলে ফুল গাছ ঝরিয়ে দেবে।
হুম, মানে গাছে ফুল যেটা এসেছে, ঠিক, ওকে,
শুধু সেই সময়টাই আপনাকে মেনটেন করতে হবে
ময়েশ্চার মেনটেন করতে হবে। মাটিতে কি পরিমাণ ময়েশ্চারের প্রয়োজন আছে?
ময়েশ্চার। এই দেখেন, এই যে এই মাটিটা আছে, যখন ওখানে গাছে যখন ফুল থাকবে তখন মাটিটা আপনি যখন এই দলা করছেন, দলা হয়ে গেছে, আপনি যখন এই ছাড়িয়ে দেবেন এই মাটিটা ছেড়ে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই কোয়ালিটিতে মানে মাটির ময়েশ্চার থাকতে হবে।
ময়েশ্চার থাকতে হবে।
ওকে, এই করমচা গাছ কত ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে পারে
বাহান্ন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে পারে।
আর সর্বনিম্ন কত?
শীতের দিকে আপনাকে পনেরো ডিগ্রি পর্যন্ত সহ্য করতে পারে, যেখানে হাওয়া একদম ঠান্ডা, কিন্তু গাছের কোয়ালিটি একটু খারাপ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের যে ওয়েদার, সেখানে আমাদের পনেরো ষোলো আট নয় এই ধরনের, আট নয় খুব কম থাকে, অ্যাভারেজ বারো পনেরো পর্যন্ত যায়। তাহলে সেই জায়গায় এই করমচা গাছ খুব ভালো সার্ভাইভ করে।
আর একটা বিষয় আপনাকে শেয়ার করে রাখি, যেহেতু মানে সূর্যপুর বারুইপুরের দিকে আমাদের এই ফলটা ওখানে রপ্তানি করা হয়, ওখানে যেভাবে চাষ হয়, ওখানে তো নিচু জায়গা, সেখানে আপনাকে পাঁচ ফুট আপনাকে একটা ড্রেন করে নেওয়া হচ্ছে এবং পাঁচ ফুট আপনাকে উঁচু করে একটা মানে
মাটি উঁচু করে দিয়ে মধ্যেখানে ড্রেন বানানো হচ্ছে,
ড্রেন বানানো হচ্ছে, উপর দিয়ে আপনাকে করমচা চাষ করা হচ্ছে এবং নিচে দিয়ে তেলাপিয়া মাছ চাষ করা হচ্ছে। ওখানে
মানে মাছের সঙ্গে করমচা চাষ।
করমচা চাষ হচ্ছে, সেটা একদম যেখানে নিচু জায়গা সেখানে সেই চাষ হচ্ছে।
আচ্ছা, নিচু জলা জমিতে সেই চাষ হচ্ছে। বাহ, তার মানে যে কোনো জায়গায় যে কোনো ওয়েদারে হোক না কেন এই করমচা চাষ হবেই।
হবেই।
আচ্ছা, একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব কতটা রাখলে সব থেকে ভালো?
সব থেকে আপনি যদি কমার্শিয়ালি করেন দশ ফিট দশ ফিট বাই দশ ফিট করতে হবে, এবং আপনি যদি হাই ডেন্সিটিতে করতে চান আপনাকে দশ ফিট বাই পাঁচ ফিট করতে হবে, এবং দশ বছর পরে গিয়ে আপনাকে যেটা পাঁচ ফিট রাখছেন সেখান থেকে একটা করে গাছ আপনাকে কেটে তুলে দিতে হবে,
যখন গাছটা পুরো বড় হয়ে যাচ্ছে, ঝাড় হয়ে যাচ্ছে, একটা করে তুলে তাকে আরো স্পেস দিতে হবে।
বড় ঝাড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, এবার একটা কথা বলে রাখি এখানে, আমি গাছটা কেন বা তুলবো আর কেনই বসাবো। এখানে আমি যখন গাছটা বসাচ্ছি তখন গাছটা তো ফাঁকা থাকছে, সেখানে আমি দশ বছর একটা গাছ থেকে হিউজ পরিমাণে আমি টাকা ইনকাম করতে পারছি। একটা গাছের দাম আপনার সত্তর থেকে আশি টাকা এখন যে বাজারটা চলছে, এবার ফলের জন্য সেটা আপ ডাউন হয়।
আচ্ছা,
একটা গাছের দাম এক কেজি ফলের দাম যদি বাজার ভালো থাকে তাহলে দু কেজি ফলের দামে একটা গাছ আমি কিনতে পারছি।
হুম, ঠিক,
তাহলে একটা গাছ থেকে আমি কতটা ফল পাচ্ছি দশ বছরে?
হুম,
প্রায় একটা গাছ থেকে আপনি এভারেজ দশ বছরে কমসে কম কিছু না হলেও সত্তর হাজার টাকা ফল পাবেন দশ একটা গাছ থেকে দশ বছরে।
একটা গাছ থেকে। আচ্ছা, একটা গাছ কতটা প্রোডাকশন দেবে দশ বছরের গাছ?
তাহলে আমি কেন সত্তর একটা দশ বছরের গাছ আপনাকে কুড়ি কেজি প্রোডাকশান দেবে,
মানে এই দশ বছর ধরে কুড়ি কিলো করে যদি ক্যালকুলেট করছেন, সেই হিসাব করে আপনার প্রায় সত্তর হাজার টাকায় দশ বছরের মধ্যে একটা গাছ রোজগার দিয়ে যাবে।
দিয়ে যাবে।
বাহ,
তাহলে আমি কেন হাই ডেন্সিটিতে করব না,
সেই কারণে একটা গাছ আমি কেটে ফেলে দশ বছর পর ওকে আবার একটু স্পেস দিয়ে দেবো।
স্পেস দিয়ে দেব।
আচ্ছা, এইবার যদি কেউ এই স্পেস না দিতে চায়, মানে কেউ যদি হাই ডেন্সিটি করতে না চায়, প্রথম থেকেই দশ বাই দশে করে, তাহলে তো জমি মার যাচ্ছে, সেই জায়গায় কি রোজগার করবে?
মাল এই দেখেন এখানে আমরা হলুদ বসানো আছে, আপনি কপি করতে পারবেন, আপনাকে দেখাতে পারবো।
আচ্ছা,
নিচু জাতীয় গাছ, এখানে লঙ্কা করা ছিল, লঙ্কাটা আমরা তুলে দিয়ে এবার হলুদ বসিয়েছি। এবার হলুদ বসানোর পরে হলুদটা আমরা তুলব ফাল্গুন মাসের শেষের দিকে। আমাদের ফল উঠছে জ্যৈষ্ঠ মাসে, আবার জ্যৈষ্ঠ মাসের প্রথমের দিকে আমরা গাছটাকে এই দেখেন বসিয়ে দিই, হলুদ বসিয়ে দেবো।
হুম, হলুদ বসিয়ে দেবেন। এই বিঘাতে হলুদ থেকে কত টাকা রোজগার চলে আসবে এই বাগানটাই?
এই বাগানটাই বিঘাতে যখন গাছের বয়স যেহেতু সাত বছর, সেই জন্য আপনাকে সত্তর থেকে আশি হাজার টাকা
হুম, রোজগার চলে আসবে হলুদ থেকেই খালি।
হলুদ থেকেই আসবে।
ওকে। এবং এর মাঝে মাঝে তো আমি দেখতে পাচ্ছি কিছু গাছও আপনারা বসিয়েছেন, মানে এই পাঁচ ফুট বা দশ ফুট বাই দশ ফিটের মিডলে পাঁচ ফুটে একটা করে এই ধরনের ফল গাছও লাগানো সম্ভব?
জি, লাগানো সম্ভব, যেহেতু এটা আমি লাগিয়েছি ধর দশ বছর পর্যন্ত আমার যেহেতু ফল, বিভিন্ন ফল, লেবু, পেয়ারা যেহেতু আমাদের প্রত্যেকেরই প্রয়োজন বাড়িতে, সেই জন্য আমি এখান থেকে মানে না কিনে জমি থেকেই জমিটা না ফেলে রেখে দিয়ে এখান থেকে আমি প্রোডাক্ট করে নিচ্ছি এবং বিষ মুক্ত ফল আমি পাচ্ছি।
এখানেই ফল প্রোডাকশন করে নিচ্ছেন। ওকে, পেছনে একটা আমলকিও রয়েছে।
আমলকি আছে,
আচ্ছা, তার পাশাপাশি আমরা মালটা লেবুও দেখতে পাচ্ছি, ড্রাগন আমও লাগিয়েছেন।
মালটা, ওখানে ড্রাগন করা আছে, আমও লাগানো আছে
মানে সব রকম ফলের গাছে আপনি ট্রাই করেছেন এই বাগানের মধ্যে।
এই বাগানে দশ বছর পর্যন্ত
মানে ইঞ্চি বাই ইঞ্চি জায়গা ছাড়ার নয়, জমি ফুল প্রোডাকশন নিতেই হবে,
ছাড়ার নয়। কেন এটা আমার, হ্যাঁ এটা আমাদের পশ্চিমবাংলার মাটি, খাঁটি সব কিছু হবে, এটা খাঁটি সোনা।
সব কিছু হবে, খাঁটি সোনা এটা। তো এই করমচা চাষ করলে বিঘাতে সর্বোচ্চ কত টাকা রোজগার করার সম্ভাবনা আছে
করমচা চাষ এবং সাথী ফসল হিসাবে সব দুটোকে যোগ করে আপনি যদি সঠিক পরিচর্যা জানেন, সঠিক মেহনত করেন এবং এর পিছনে যদি সময় দেন, তাহলে আপনাকে করমচা চাষ এবং সাথী ফসল হিসাবে আপনাকে দুই থেকে আড়াই লক্ষ টাকা আপনি প্রফিট বার করতে পারবেন বছর এক বিঘা থেকে।
বছরে এক বিঘা থেকে?
কিন্তু সবার পক্ষে সম্ভব নয়, মানে নলেজেবল হতে হবে।
তার জন্য নলেজেবল হতে হবে। এবার বেশ কয়েকটা জিনিস জানার ইচ্ছা আমার হচ্ছে। এই করমচা গাছে ফুল প্রথম কোন সময় ধরে এবং ফল কতদিনে পাকে এবং হারভেস্টিং প্রসেস কি, এটা যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করেন।
ফুলটা যেহেতু আসে এসব বৈশাখ
আপনি বলছেন দুই বছরের মাথায় গিয়ে এর প্রথম প্রোডাকশন দেখা যায়, মানে দু বছরের মাথায় আমি ফুল পাচ্ছি, কোন সময় এর ফুল ধরবে?
দেখা যায় ফুল পাচ্ছেন, এর ফুলটা ধরবে আপনার বৈশাখ মাসের প্রথমের দিকে, মানে চৈত্র মাসের শেষের দিকে আপনাকে ফুল আসতে শুরু করবে এবং বৈশাখ মাসের প্রথমের দিকে আপনার ফুলটা ফোটা শুরু হয়ে যাবে এবং জ্যৈষ্ঠী মাসের দশ তারিখ থেকে নিয়ে কুড়ি তারিখের মধ্যে আপনাকে হারভেস্টটা করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কেন বলছি এই নির্দিষ্ট সময়টা, এই দশ দিন আপনি যদি
মানে এর হারভেস্টিং এর নির্দিষ্ট টাইম আছে?
নির্দিষ্ট টাইম আছে, কেন বলছি, আপনি যদি জ্যৈষ্ঠী মাসের দশ তারিখের আগে করেন তাহলে ফলটার এই যে ভিতরে একটা দানা থাকে, দানাটা আপনার পরিপূর্ণ হবে না বা ফলটা পরিপূর্ণ হয়ে আসবে না।
হ্যাঁ, আচ্ছা,
এবং যদি আপনি জ্যৈষ্ঠী মাসের কুড়ি তারিখের পরে করেন, এই যে এখন আমাদের জ্যৈষ্ঠী মাস মানে একটা বৃষ্টি, একটা নিম্নচাপ আমাদের পশ্চিমবাংলায়
ঠিক ঠিক, রোদও থাকবে বৃষ্টিও হবে।
বৃষ্টি হবে, সেই সময় ফলটা পেকে যেতে পাকবে,
আচ্ছা, মানে পাকার সময় ওইটা,
ওইটা পাকার সময় মানে কুড়ি তারিখ পার হলেই এই কালো হয়ে যাবে।
মানে পাকা বলতে আপনি বলছেন এই যে কালো রঙের ফল পেকে গেছে।
এই যে হ্যাঁ, এই যে এটা হচ্ছে কাঁচা ফল, এটা পাকা ফল।
আচ্ছা,
যেহেতু আজকে জ্যৈষ্ঠ মাসের ষোলো তারিখ, ওই জন্য দু একটা ফল পাকা শুরু করে
ষোলো তারিখ পাকতে শুরু করেছে, মানে দশ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে ফল মানে কাঁচা থেকে পেকে যায়।
পেকে যায়।
তাহলে আপনারা কোন স্টেজে তুলছেন, পাকা না কাঁচা?
আমরা এই কাঁচা স্টেজে তুলছি।
পাকা স্টেজে কেন তুলবেন না?
এটা কারখানাতে চলবে না বা এটা চেরির উপযুক্ত নয়।
আচ্ছা, তার মানে কি রংটা ভীষণ ইম্পর্টেন্ট,
রংটা না, মানে ফলটা ইম্পর্টেন্ট,
ফলের ওই ভেতরকার শ্বাসটা ইম্পর্টেন্ট, এটা হলে নরম হয়ে যাবে।
শ্বাসটা ইম্পর্টেন্ট। যেহেতু এই দেখেন, এটাকে আমি যদি চাপ দিই, এটা দেখেন হালকা করে ফেটে গেল, কিন্তু এটা আপনি কোনো অবস্থাতেই ফাটাতে পারবেন না, শক্ত শক্ত আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা শক্ত আছে, তাহলে এই অবস্থাতে ওরা চেরিটা বানাতে পারছে।
চেরিটা বানাতে পারছে।
আচ্ছা, চেরি কিভাবে বানাই খুব শর্টে একটু বলবেন।
চেরিটা মানে এটাকে নিয়ে একটা প্রথমে মেডিসিন করতে হয় এবং এটা মানে পনেরো দিনের একটা সময় লাগে।
আচ্ছা,
একটা ফল এই করমচা থেকে চেরি করতে আপনার পনেরো দিন সময় লাগবে। এটাকে নিয়ে প্রথমে মেডিসিন করতে হবে, মেডিসিন থেকে তুলে একটা চাকু দিয়ে দানাটা বার করতে হবে। দানাটা বার করে চিনি দিয়ে একটা চিনিতে চারবার যাবে, মানে চারটে চিনির রস করা থাকবে। এই ফলটা একটা গামলাতে গেল, সেখান থেকে ওটা আর একটা গামলাতে একদিন যাবে, সেখান থেকে ওটা আর একটা গামলাতে, তিনটে গামলাতে গেল, চতুর্থ গামলাতে গিয়ে তারপরে এর চিনির রসটা ঝরিয়ে তারপরে এই ফলটা চেরি হবে।
হ্যাঁ, আচ্ছা,
এবং এতে কিছু মেডিসিন দিতে হবে, ফুড কালারও ইউজ করা হবে।
ফুড কালারও কি ইউজ করা হবে? আচ্ছা, চিনি বারবার চেঞ্জ করে একটা চিনি ব্যবহার করা যাবে না?
এবং একটা চিনি ব্যবহার করা যায়, এটা প্রচণ্ড টক। এবং আমরা যারা চেরি খেয়েছি আমরা নিশ্চয়ই জানবো চেরিটা মিষ্টি, কিন্তু এই কাঁচা করমচে এত পরিমাণে টক, আপনি যদি সকালে খান তা আপনার সারাদিনের দুপুরের খাওয়াটা আপনি সব ভুলে যাবেন, যে কোনো স্বাদই পাবেন না, স্বাদটাই বদলে যাবে।
মুখের স্বাদটাই বদলে যাবে।
কিন্তু আরেকটা ইন্টারেস্ট ইন্টারেস্টিং জিনিস আপনাকে শেয়ার করি, মানে এই করম চাটা প্রচুর পরিমাণে আপনার শরীরের পক্ষে উপকারী, বিশেষ করে যাদের হাই প্রেশার, যাদের দাঁতের সমস্যা, যাদের গ্যাসের সমস্যা, কিংবা বিভিন্ন রকম আরও, বিশেষ করে আমরা তো এখন মডার্ন যুগে বাস করছি, আমাদের প্রত্যেকের হাতে স্মার্টফোন।
আচ্ছা, হুম হুম, ঠিক।
আমরা স্মার্টফোনটা নিয়ে শুধু গুগলে গিয়ে সার্চ করব যে করমচার উপকারিতা, ব্যাস আপনাকে হাজার হাজার লিস্ট পাঠিয়ে দেবে। এবং অপকারিতা বলতে গেলে আপনাকে একটাই দেবে, এটা টক, আর কিছু দেবে না।
আচ্ছা,
এটাই হচ্ছে এর ইন্টারেস্টিং বিষয়। কিন্তু আমি সকল দর্শককে বলবো চেরিটা কম খাবেন, কাঁচা করমটাকে বেশি খাওয়ার চেষ্টা করবেন,
চেরি খেলে আপনি চিনি খাচ্ছেন, তাতে সুগার বাড়ার সম্ভাবনা থাকবে।
সুগার বাড়ার সম্ভাবনা থাকছে। সেই জন্য
আমরা একটু টেস্ট করে দেখি এই ফলের টক বলছেন কতটা টক। বাপরে,
দাদার রিয়াকশান দেখে বুঝতে পারছেন কতটা টক,
ওরে বাপরে, প্রচন্ড টক তো।
প্রচণ্ড টক, আটা আসছে,
আর এখান থেকে একটা আঠা মতো বেরোচ্ছে, আপনারা দেখুন এখান থেকে একটা আঠাও বেরিয়ে আসছে। এই প্রত্যেকটা ফলে কি আঠা থাকে?
প্রত্যেকটা ফলে আটা থাকে
আর মুখে একটা এখানে অন্যরকম একটা ইয়ে আসছে, জড়িয়ে জড়িয়ে যাওয়ার মতো একটা একটা ইয়ে আসছে।
জড়িয়ে আসছে, কিন্তু গালে একটা রুচি আসবে এটা খাওয়ার পরে।
আচ্ছা, ওকে, আপনারা খান তো নাকি শুধু বিক্রি করে দেন?
হ্যাঁ, খাওয়া হয় না, খাওয়া হয়,
আচ্ছা, প্রত্যেকটা ব্যবসা যেমন লাভজনক, তার পেছনে অনেক সময় রিস্ক থাকে।
ফিক্স থাকে,
এই রিস্ক অ্যানালিসিসটা যদি আমার দর্শকরা না জানে, তাহলে এই ব্যবসায় এসে হয়তো বিপদের সম্মুখীন হতে পারে। তো আপনি যদি একটুখানি শেয়ার করেন এই ব্যবসায় রিস্ক কি আছে?
বিপদের সম্মুখীন। রিস্ক বলতে এটার একটাই রিস্ক, সেটা হচ্ছে আপনি যদি নির্দিষ্ট সময় হারভেস্ট না করেন তাহলে ফলটাকে মানে কয়েক ঘন্টার মধ্যে পেকে যেতে পারে।
হুম,
আপনি যেমন জ্যৈষ্ঠ মাসের দশ তারিখ থেকে কুড়ি তারিখ আপনি বলে আমি বলেছি, আপনি যদি এই যে বৃষ্টি হচ্ছে এবং রোদ্দুর পড়লে আপনাকে যদি সময়টা যদি মেনটেন না করেন তাহলে একদম জাম যেভাবে কালো হয়ে যায় ঠিক এইভাবে কালো হয়ে যাবে।
হুম,
আপনি এক দু ঘন্টার মধ্যে সকালে আসবেন, দেখবেন ফল পুরো লাল আছে, বিকালে এসে দেখবেন সমস্ত বাগান পুরো কালো হয়ে গেছে পেকে।
আচ্ছা,
এটাই এর রিস্ক, আর কিছু নেই, আর বিক্রি হবে না।
আর এই কালো ফল বিক্রি হবে না?
ফ্রিতে যদি কাউকে দেন কেউ এটা নেবে না। এই দেখেন একদম পুরো কালো হয়ে গেছে এখানে, মানে জলও চলে এসছে এবং এটা গলে যাবে, কিন্তু কোনো কাজেই লাগবে
আচ্ছা, ও ভেতরে জলও চলে এসেছে। আচ্ছা, এটা কোনো কাজেই লাগবে না, চেরি বানানোর যে প্রসেস সেটাতে লাগবে না।
লাগবে না এটা।
ওকে, তার মানে তার মানে সঠিক টাইমে হারভেস্টিংটাই সব থেকে বড় রিস্ক ফ্যাক্টর, এবং ওয়েদারের উপর ডিপেন্ড করে এর হারভেস্টিং টাইম সেট করতে হবে।
এটাই এর risk, risk factor. টাইম সেট করতে হবে।
বাহ, এই জিনিসটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা ব্যবসায়ী জানা, যে রিস্ক অ্যানালিসিস না করতে পারলে ব্যবসা কিন্তু মুখ থুবড়ে পড়ে। আচ্ছা, এবার আমরা এর সেলিং প্রসেস জানবো, এই করমচা কিভাবে বিক্রি হয়। কেননা আমি যেখানেই করছি সেখান থেকে এসে বাগান থেকে এসে ভেঙে নিয়ে চলে যাবে তা তো নয়, তাহলে আমাকে একটা নির্দিষ্ট প্রত্যেকটা প্রোডাক্টের নির্দিষ্ট মার্কেট আছে, এর মার্কেট কোথায়
না, মার্কেট বলতে যারা দর্শকরা করবে আপনাকে প্রথমেই খুঁজতে হবে আপনার এরিয়ার আশেপাশে কোথায় মানে করমচা নিয়ে চেরি ফ্যাক্টরি আছে, কোথায় জানতে হবে।
বা cherry processing সেন্টার কোথায় আছে সেটা জানতে হবে।
এবং আপনি যদি না জানেন আমি দুটো জায়গা বলবো, সূর্যপুর অথবা বারুইপুরে প্রচুর কারখানা আছে, সেখানে গিয়ে আপনাকে মানে মালিকের সঙ্গে যোগাযোগ করতে হবে এবং আপনাকে নির্দিষ্ট লেবার দিয়ে ভাঙাতে হবে এবং বিঘাতে মানে ফল ভাঙতে লেবার দিয়ে আপনাকে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা খরচ হতে পারে এবং আপনাকে সেটা বস্তাবন্দি করে নিয়ে আপনি চেরি কারখানায় চলে যাচ্ছেন, সেখানে গিয়ে ওরা মালটাকে কিনে নেবে আপনার কাছ থেকে।
বাজার দর কেমন থাকে?
বাজার দর সর্বোচ্চ আপনি যদি পান তাহলে সত্তর আশি টাকা পাচ্ছেন, মিডিয়াম যেটা আমাদের চলে সেটা পঞ্চাশ পঞ্চান্ন টাকা এবং এবং বিগত দু বছর ধরে যে মার্কেটটা চলছে আমাদের আঠেরো টাকা থেকে কুড়ি টাকা। যেহেতু এটা এই কারণেই হচ্ছে যেহেতু আমাদের দেশে প্রচুর যুদ্ধবিদ্রোহ হচ্ছে, আমরা নিশ্চয়ই জানি সবাই, এবার সেই জন্যে এটা তো আন্তর্জাতিক একটা বাজার মূল্য আছে, এই জন্যে মালটা বিদেশে রপ্তানি হচ্ছে না,
হুম হুম আচ্ছা, এক্সপোর্ট বন্ধ হয়ে যাওয়ার কারণে এই এর বাজার দরটা কিছুটা পড়ে গেছে।
পড়ে গেছে।
ওকে, তো সর্বনিম্ন মার্কেট যেটা আপনি বলছেন, তাহলে বিঘাতে এই মুহূর্তে কত আয় হওয়ার আয় হচ্ছে, বা এবছর যে আপনি ফলটা এখন হারভেস্ট হচ্ছে তাহলে কত দামে বিক্রি করছেন?
আচ্ছা, বিঘাতে আমার ষাট হাজার টাকা মতো আসছে, ষাট হাজার টাকা খরচ বাদ দিয়ে
বিঘাতে ষাট হাজার টাকা খরচ বাদ দিয়ে। আচ্ছা, যেটা আপনার দেড় লক্ষ টাকা পর্যন্ত যাচ্ছিল।
যাচ্ছিল।
আপনি হাইয়েস্ট এক বিঘা জমি থেকে কত টাকা রোজগার করেছেন এখনো এই কুড়ি বছরে?
কুড়ি বছরের মধ্যে হায়েস্ট করেছি এক লক্ষ সত্তর হাজার টাকা
এক লক্ষ সত্তর হাজার টাকা আপনি বিক্রি করেছেন সমস্ত খরচ খরচা বাদ দিয়ে, বা শুধু চেরি।
বিক্রি করে বাদ দিয়ে, শুধু চেরি।
আর সাথী ফসল যোগ করে হাইয়েস্ট কত এক বিঘা থেকে রোজগার করে করতে পেরেছেন?
সাথী ফসল তো আমরা বিগত দিন করিনি, এই বিগত তিন বছর ধরে করছি।
হ্যাঁ,
হলুদে আমরা গত বছরে দশ মাত্র দশ কাঠা পরীক্ষা করার জন্য করেছিলাম, আমরা দশ কাঠাতে হলুদে পেয়েছি চল্লিশ হাজার টাকা,
হুম, বাহ, একটা দারুণ রোজগার দিয়েছে।
দারুণ রোজগার।
তার মানে কি এবছর আপনাদের যতগুলো বাগান আছে, এই পাঁচ ছ বিঘা যেটা বলছেন, প্রত্যেকটা বাগানে কি তাহলে সাথী ফসল যোগ করে দেবেন?
জি, সাথী ফসল হলুদটা আমরা যোগ করব।
আচ্ছা, আর তার পাশে যে আরো কিছু আপনাদের দেখছি ফুলকপি করেছেন, তারপরে হচ্ছে পুঁই শাক করেছেন, ফলের বাগান করেছেন, এই সমস্ত থেকেও তো নিশ্চয়ই একটা রোজগার আসার সম্ভাবনা আছে।
হুম, নিশ্চয়ই একটা, হ্যাঁ আসে। জি,
বিঘাতে কত গাছ বসানোর সম্ভাবনা আছে?
বিঘাতে আপনি যদি দশ ফিট বা দশ ফিট বসান তাহলে আপনাকে দেড়শো থেকে একশো ষাট পিস গাছ লাগবে, এবং আপনি যদি দশ ফিট বাই পাঁচ ফিট বসান তাহলে আপনাকে দুশো কুড়িটা মতো গাছ লাগবে।
আচ্ছা আচ্ছা, এইবার আপনাদের যেহেতু এটা সাত বছরের বাগান, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, তো এই বাগানে টোটাল কত প্রোডাকশন আপনি বের করবেন এবার?
এবছর একটা গাছ থেকে আমি আঠারো থেকে কুড়ি কেজি মানে পাবেন।
পাবেন? আচ্ছা, তো আপনার মোটামুটি কত কুইন্টাল মাল বেরোবে?
একটা বাগান থেকে আমি পঁচিশ কেজি পঁচিশ কুইন্টাল মতো ধরছি, পেয়ে যাব।
পঁচিশ কুইন্টাল মাল পেয়ে যাবেন। ওকে, তো পঁচিশ কুইন্টাল আজকের বাজার দর হিসেবে কত টাকায় বিক্রি হবে?
আজকের বাজার দর হিসাবে আমার পঞ্চান্ন হাজার টাকা মতো বিক্রি হবে, বিক্রি হবে
পঞ্চান্ন হাজার টাকা ফল বিক্রি হবে। ওকে, সমস্ত মানে খরচ খরচা বাদ দিয়ে কি নাকি শুধু ফলটা বিক্রির দাম?
না, শুধু ফলটা বিক্রি হবে
আচ্ছা, এইবার যে বাগান যত বেশি পুরনো সেই বাগানে প্রোডাকশন তত বেশি।
তত বেশি।
ওকে, এই মুহূর্তে আপনি তাহলে যারা করমচা চাষ করতে চাইছে বা এই ভিডিও দেখে যারা ইন্সপায়ার হচ্ছে, তো আপনি তাদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
তাদের সাথে একটাই কথা, যারা ভাবছেন যে আমি এক লাখ তিরিশ থেকে দেড় লাখ টাকা কিংবা এক লাখ সত্তর হাজার টাকা ইনকাম করব, তাদেরকে প্রথমে মেহনতি হতে হবে এবং তাদেরকে পরিশ্রমী হতে হবে। এবং যারা বসে বসে টাকা গুনবেন ভাবছেন তাদের কোনো ব্যাপার নেই, তারা অনায়াসেই করতে পারেন। শুধু আপনাকে গোড়াটা মেনটেন করতে হবে, মাটি গাছটা কীভাবে বসাচ্ছেন সেটা আপনাকে মেনটেন করতে হবে এবং চারাটা আপনাকে মেনটেন করতে হবে, কোন কোয়ালিটি চারা নিচ্ছেন। কেন একটা চারা হচ্ছে আপনার আগামী দিনের ভবিষ্যৎ। যেমন একটা বাচ্চা যেমন আগামী দিনের দেশের ভবিষ্যৎ, ঠিক একটা চারা ঠিক আপনার আগামী দিনের বাগানের যেমন ভবিষ্যৎ, আপনি আগামী দিনে দাঁড়িয়ে একটা বাগান থেকে কত টাকা ইনকাম করবেন সেটারও ভবিষ্যৎ, সেটারও।
ঠিক, সেটাও ডিপেন্ড করবে। এই চারা নিয়ে কি ঠকে যাওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ নিশ্চয়ই।
কিভাবে?
কিভাবে বলতে, এখানে যে আপনি চারার গাছটা দেখতে পাচ্ছেন এর পাতাটা সবুজ, আর একটা চারা আছে তার পাতাটা ফ্যাকাশে টাইপের এবং হালকা সবুজ, সেটা এর থেকে তার গ্রোথ দশ গুণ বেশি এবং সেটা আপনার ফল না আসা পর্যন্ত আপনি চিনতে পারবেন না সে গাছটা।
আচ্ছা আচ্ছা,
এবং এর ফলটা দেখবেন আপনি লাল হয়, তার ফলটা সবুজ হয়।
হুম,
এটাই হচ্ছে চারার পার্থক্য, আর কিছু নেই।
আচ্ছা, সবুজ ফল বিক্রি হবে না, শুধু লাল ফলটাই বিক্রি হবে।
বিক্রি হবে না, বিক্রি হবে,
মানে ওই চারা যদি সে কিনে ফেলে তাহলে তার ইনভেস্টমেন্টটাই বেকার হয়ে গেল,
বেকার হয়ে গেল। এবং ইনভেস্টমেন্ট হয়তো কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা গেল, সেটা বড় বিষয় না, কিন্তু আপনার যে দীর্ঘ দুই থেকে তিন বছর আপনার লস, দুই থেকে তিন
টাইম দিয়েই দু বছর ধরে ওকে দেখভাল করা, ওই সময়টা পুরো নষ্ট হয়ে যাবে।
সময়টাই লস নষ্ট হয়ে গেল।
আচ্ছা, তো এর চারা অ্যাভেলেবিলিটি কোথায় আছে?
অ্যাভেলেটি আমার সঙ্গে যোগাযোগ করলে পাবেন, এবং আপনার যদি কোনো বিশ্বস্ত নার্সারি কিংবা কোনো যদি মাদার প্ল্যান থাকে কারোর, মাদার প্ল্যান দেখে তারপরে গাছ কেনা। কেননা এই গাছে আমি ধরো একটা গাছে কুড়ি কেজি ফল আছে, আমি সমস্ত ফল কিন্তু পাকাবো না, কেন চারার কোয়ালিটি ভালো হবে না।
হুম হুম হুম
আমি একটা গাছ থেকে এক থেকে দেড়শো গ্রাম ফল আমি ছেড়ে দিয়ে সেই মানে দশ থেকে পনেরোটা ফল পাকিয়ে তার থেকে আমি দশটা দানা নেব। এইভাবে আমরা চারার কোয়ালিটি মেনটেন করি।
আচ্ছা।
এবং একটা গাছ থেকে আমি দশটা দানা নিচ্ছি এবং দশটা দানা চারা যখন আমি তৈরি করব, দশটা চারাই কিন্তু হবে না, আমার পাঁচটা চারা হবে এবং পাঁচটা চারা ফুটবে ঠিকই, কিন্তু ওটা অটোমেটিকই নষ্ট হয়ে যাবে,
হুম আচ্ছা, দশটার মধ্যে পাঁচটা বাজবে, পাঁচটা নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, ওকে। তো আজকের এই করমচা চাষের উপরে আমরা যে প্রতিবেদন বানালাম, আপনাদের কেমন লাগলো বলবেন। এবং এই যে উদ্যোক্তা ইয়াং চাষি, যে আজকের এন্টারপ্রেনিয়র বলা যেতে পারে, যে একুশ বছর বয়সে বাবার ব্যবসা ধরে নিয়েছে এবং সে করমচা চাষকে আরও কমার্শিয়ালি একটা জায়গায় নিয়ে যাওয়ার কথা ভাবছে, তো এই চাষির উদ্যোগ কেমন লাগলো আপনাদের, এবং আপনারা চাষিকে সাধুবাদ জানান যে তারা যেন এই ব্যবসাটা আরও এগিয়ে নিয়ে যেতে পারে। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।